অ্যাডমিশন টেস্ট, এটা নিয়ে কিন্তু বেশ কিছু মিথস আছে যে এই জিনিস আসে, এই জিনিস আসে না, এই বই পড়লে হয়, ওই বই পড়লে হয় না, শুধুমাত্র বই থেকে আসে না, খালি নোট থেকে আসে, গাইড থেকে আসে, অথবা ওই স্যারের ওই কোচিং এর ওইটা থেকে আসে। এরকম অনেক মিথস আছে। ওয়েল, এই সবগুলো জিনিস বিশ্বাস করার কিন্তু দরকার নাই, তুমি নিজে একটু ট্রাই করে দেখো না। ten minute school dot কমে যাও, অ্যাডমিশনে গেলে সবগুলো প্রিভিয়াস যে এক্সামগুলো ছিল কোয়েশ্চেন পেপার দেওয়া আছে, দুই চারটা মডেল টেস্ট ট্রাই করে দেখো না যে আসলেও কোন জায়গা থেকে আসে। যদি টেস্ট দিয়ে তুমি একটু নিজে চেক করে দেখো না যে তুমি আসলে কোন অবস্থানে আছো, তাহলে কিন্তু আর এইসব সাজেশনের উপর বা মিথসের উপর রিলাই করতে হয় না, তুমি নিজেই নিজেকে যাচাই করে নিতে পারো যে আসলেও কোন জায়গা থেকে আসে, কিভাবে পড়া দরকার।
অনেক সময় কিন্তু বিভিন্ন জায়গায় অপরচুনিটি লুকিয়ে থাকে। ফর এক্সাম্পল, আমি প্রিপারেশন নিচ্ছিলাম হচ্ছে বুয়েটের জন্য এবং আইবিএর জন্য। অ্যান্ড ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দুটো মাঝখানে একটা কমন গ্রাউন্ডও ছিল। ওই দুটো প্রিপারেশন যদি আপনি একসাথে নিতে থাকেন, এই ইউনিটের প্রিপারেশন কিন্তু আপনার হয়ে যায়, একদিকে সায়েন্স অন্যদিকে ইংলিশটা হয়ে যায়। তো আপনি যেই ধরনের প্রিপারেশন নিচ্ছেন দেখতে পারেন যে ওই দুই টাইপের পড়াশোনা মিলে কি অন্য কোথাও অপরচুনিটি আছে নাকি নাই।
ভর্তি পরীক্ষা কতটা কঠিন এটা মনে হয় এই চার থেকে ছয় মাস ভর্তি পরীক্ষার সিজনের সব থেকে জিজ্ঞাসা করা কোয়েশ্চেন। আমি যখন স্টুডেন্ট ছিলাম আমার কাছে এই কোয়েশ্চেনটা ছিল একদম সব থেকে উপরে। আমি আমার ভাইয়াদেরকে জিজ্ঞাসা করতাম, ভাই এখানে ভর্তি হওয়া কত কঠিন? দুই ধরনের উত্তর পাওয়া যেত। যারা চান্স পেত তারা বলতো আরে আমার কোনো ব্যাপারই না, হয়ে যাবে। আমি বুঝতাম যে এত সহজ। আর যারা কিনা চান্স পায়নি বা যেখানে চান্স পেতে চেয়েছিল ওখানে না পেয়ে অন্য জায়গায় পেয়েছে, তারা বলতো ভাই কি যে কঠিন আল্লাহ। এন্ড তারপর আমি কনফিউজড হয়ে যেতাম যে আসলে কি অনেক সোজা নাকি অনেক কঠিন। এগেন এই জিনিসটা বোঝাটা আসলে খুবই কঠিন। যে যার পার্সপেক্টিভ থেকে বলে, কারো কাছে বুয়েট সোজা, কারো কাছে মেডিকেল সোজা, কারো কাছে আইবিএ সোজা, কারো কাছে আবার ইউনিভার্সিটি সোজা। এক একজনের কাছে জিনিসটা এক এক রকম। তো তুমি একটু নিজে যাচাই করে নিও যে তোমার জন্য কোনটা বেস্ট এবং ওইটা তোমার জন্য আসলে কতটা কঠিন।
অ্যাডমিশনের সময় অনেকে আপনাকে বলবে যে ওই জায়গায় পরীক্ষা দাও, এই জায়গায় পরীক্ষা দাও, ওই জায়গায় পরীক্ষা দাও, সব জায়গায় পরীক্ষা দিয়ে বেড়াও, পুরো দেশ ঘুরে বেড়াও। এখন ব্যাপারটা হচ্ছে আমি আমার সময় কেবল পাঁচটা জায়গায় পরীক্ষা দিয়েছিলাম, বুয়েট, আইবিএ সহ আরো তিনটা জায়গায়। এতই ফোকাস ছিলাম যে খালি পাঁচটা জায়গায় এক্সাম দিয়েছি এবং পাঁচটা জায়গায় আমার হয়েছিল। তো এই ক্ষেত্রে আমার সাজেশন হবে যে জাস্ট দেশের ট্যুর দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় যেন আমরা এক্সাম দিতে না যাই। এটা করতে গেলে টিকিট কেনা, ট্রাভেলিং, অনেক এফোর্ট যায়, টাইম যায় এবং মনোযোগটাও নষ্ট হয়। এর চেয়ে সব জায়গায় পরীক্ষা না দিয়ে যেগুলো জায়গায় কনভিনিয়েন্ট ওগুলো জায়গায় যেন আমরা ফোকাসড হয়ে পরীক্ষা দিই, তাহলে চান্স অনেক বেড়ে যেতে পারে।
আমরা আসলে এইচএসসি পরীক্ষা দিয়ে অভ্যস্ত, অথবা কলেজে আমরা টেস্ট দিয়েছি, প্রি টেস্ট দিয়েছি, প্রতিটা একটা নির্দিষ্ট টাইমলাইন ছিল যেটা আমরা অনেক দিন আগে থেকে জানতাম, যেটার কারণে আসলে আমাদের কোনো খুব একটা অসুবিধাও হতো না। প্লাস আমরা যেখানে যেতাম আমাদের সব ফ্রেন্ডরা মিলে একই টাইমে একই এক্সাম দিতাম। ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা একটু হলেও ভিন্ন।
এক একটা পরীক্ষা এক এক সময় হয়, শুধুমাত্র এক এক সময় না, এক এক জেলায় হয়, এবং তোমার সব ফ্রেন্ড কিন্তু প্রতিটা এক্সাম দিবেও না। তো তোমাদের নিজস্ব একটা টাইমলাইন থাকা দরকার, এবং এই টাইমলাইনটা কিন্তু যে কারোর থেকে আলাদা। তো সবার কিন্তু একটা স্ট্যান্ডার্ড টাইমলাইন নাই। তো তুমি কোন কোন জায়গায় পরীক্ষা দিতে চাও, এটা কোন কোন জেলায় কবে কবে পরীক্ষা, কোন কোন টাইমে আগে থেকে ফর্ম ফিল আপ করতে হবে, এই পুরো জিনিসটা একটা ডিটেইল টাইমলাইন যেন একটা ক্যালেন্ডারে থাকে, যেন কোথাও কোনো জায়গায় মিস না হয়। কারণ অনেকে ফর্ম কিনতে মিস করে ফেলে, অনেকে ট্রেনের টিকিট কাটতে মিস করে ফেলে, অনেকে ডেডলাইন দেখে যে আচ্ছা আজকেই সিলেটে পরীক্ষা, আজকেই খুলনায় পরীক্ষা, হায় হায় এখন কোথায় কোনটা দিব। তো এই জিনিসগুলোর জন্য আগে থেকেই সেট করা থাকে। তাই নিজস্ব একটা ডিটেল ক্যালেন্ডার ভর্তি পরীক্ষার শুরু থেকে মেনটেন করো।
যেগুলো জায়গায় ভর্তি অ্যাটেম্প্ট করবা ওগুলো জায়গায় আগে থেকে ঠিক করে রাখো যে কোন জায়গায় তোমার স্ট্রেংথ ভালো কাজ করবে। ফর এক্সাম্পল, এই ইউনিটে যখন পরীক্ষা দিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ওখানে আমাদের অপশন ছিল হয় ইংলিশ আনসার করবাম নাহলে বায়োলজি আনসার করবাম। যেহেতু আমি আইবিএর প্রিপারেশন নিচ্ছিলাম এবং ইংরেজির প্রিপারেশন খুব ভালো ছিল, তাই আমি ইংলিশটা আনসার করলাম এবং ওটার কারণে বেশ ভালো একটা পজিশনে চলে এসেছিল। তাই কোন জায়গায় আমাদের স্ট্রেংথটা আমরা ব্যবহার করতে পারবো ওটা যেন আমরা মাথায় রেখে প্রিপারেশনটা নেই।
আমি নিজে পার্সোনালি কোচিং সেন্টারে পড়িয়েছি চার বছর, এবং অ্যাডমিশন কোচিং একটা জিনিস খুবই সুন্দরভাবে দেখা যায়, সেটা হলো কিভাবে স্টুডেন্ট ঝরে পড়ে আস্তে আস্তে। বিশ্বাস করো আর নাই করো, আমরা যদি ধরি আমরা একশো জন স্টুডেন্টকে নিয়ে একটা ব্যাচ শুরু করি, মোটামুটি হাফ ওয়েতে যেতে যেতে চল্লিশ জন পড়ে যায়, একেবারে লাস্টের দিকে যেতে যেতে আরো তিরিশ জন চলে যায়। তো চল্লিশ তিরিশ সত্তর জন নাই, একদম লাস্টের দিকে মডেল টেস্টে তিরিশ জন পাওয়া যায়। মডেল টেস্ট শুরু হওয়ার পরে মডেল টেস্টে যখন যারা খারাপ করা শুরু করে ওদের থেকে মানুষ ঝরতে শুরু করে। সো যে একশো জনকে নিয়ে আমরা শুরু করি, একদম শেষমেশ বিশ থেকে পঁচিশ জন থাকে যারা পুরোটা জিনিস কন্টিনিউ করে। বাট এই জিনিসটা দেখে তুমি তোমার স্পিরিট হারিয়ে ফেলো না, তুমি তোমার লক্ষ্য থেকে সরে দাঁড়িও না, এটাই স্বাভাবিক, এটা প্রতি বছর হয়। এবং যারা কোচিং এ আসছে না বা স্যারের কাছ থেকে পড়ছে না, আপাত দৃষ্টিতে যদি তোমার মনে হয় যে ওরা আসলে ছেড়ে দিয়েছে, আসলে তুমি ভুল। ওরা মেবি বাসায় পড়ছে, অথবা স্যার চেঞ্জ করে ফেলছে, অথবা কোচিং চেঞ্জ করে ফেলেছে, কেউ কিন্তু থেমে নেই। তুমি তাদেরকে দেখছো না বলে তারা যে পড়াশোনা করছে না তা না। তো ওই জিনিসটা কখনো তোমার উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট যেন না ফেলে, এই জিনিসটা খেয়াল রেখো।
এসএসসি কিংবা এইচএসসি পরীক্ষার সময় কিন্তু আমরা একটা একটা করে সাবজেক্ট পরীক্ষা দিই, কিন্তু যখন অ্যাডমিশন শুরু হবে সবগুলো সাবজেক্ট কিন্তু একদিনে, তাই রিভিশন দেওয়া কিন্তু একদম নাভিশ্বাসের উপরে উঠে যাবে। তাই আমরা যেন একটা শর্টকাট শিট রেডি করি, অর্থাৎ মনে করেন দশ পেজ কিংবা বিশ পেজের একটা শর্টকাট যেখানে সব ফর্মুলাগুলো ডিটেলস লেখা থাকবে, যেন পরীক্ষার আগের দিন পুরো সবগুলো বই মাথায় নিয়ে চাঙে না উঠে আমরা ওই একটা শিট নিয়ে প্রিপেয়ার্ড হতে পারি এবং আরামসে পরীক্ষার আগের দিন ঘুমিয়ে যেতে পারি। এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট।
অ্যান্ড অলওয়েজ মনে রেখো, একটা কথা আছে, সেলফ ফুলফিলিং প্রফেসি। প্রফেসি মানে ভবিষ্যৎবাণী, সেলফ ফুলফিলিং প্রফেসি মানে নিজেই নিজের ভবিষ্যৎবাণী পূর্ণ করা। আজকে এখানে বসে তুমি যদি বলো আমি চান্স পাবো, প্রতিদিন তোমার সাথে যে জিনিসগুলো হয় না, তোমার ভাইয়া বললো আরে তুমি তো ভালো, তুমি আসলে উপরে গেলা। তোমার প্যারেন্টস বলে তোকে দিয়ে হবে, তুমি উপরে গেলা। কোচিং একটু ভালো মার্ক পেলা, তোমার মনে হলো তুমি আসলেই পারবা, তুমি একটু উপরে গেলা। গিয়ে গিয়ে অ্যাকচুয়ালি এক্সাম হলে যাবা এবং তুমি পারবা। আর তুমি যদি আজকে এখানে বসে ভবিষ্যৎবাণী করো যে আরে না তোমাকে দিয়ে হবে না, অনেক কঠিন, পরের দিন রেজাল্ট একবার খারাপ করবা, তোমার মনে হবে যে আসলে আমাকে দিয়ে হবে না। এক ফ্রেন্ড বলবে দোস্ত কি যে কঠিন, তখন তুমি বলবো হ্যাঁ দোস্ত আমি জানতাম আমাদেরকে দিয়ে আসলে হবে না। করে করে নিচে যেতে থাকবা অ্যান্ড অ্যাকচুয়ালি এক্সাম হলের দিন যাবা এবং তোমার হবে না। তার মানে বুঝছো, আজকে বসে তুমি যদি বলো তোমার হবে, আস্তে আস্তে যে এক্সাম হলের দিন তোমার আসলেই হবে। এবার আজকে বসে যদি তুমি বলো তোমার হবে না, আস্তে আস্তে তুমি স্পাইরাল ডাউন করতে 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 এক্সাম হলের দিন যাবা এবং তোমার আসলেই হবে না। সো এই জিনিসটাকেই বলে নিজের নিজের ভবিষ্যৎবাণী পূর্ণ করা। সো আজ থেকে এখনই এমন একটা ভবিষ্যৎবাণী করো যেটা কিনা ফুলফিল করলে তোমার ভবিষ্যৎ কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে।